আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। যে যেখান থেকে আমার Ohirmaar kitchen and lifestyle দেখছেন সবাইকে অনেক অনেক ভালোবাসা এবং শুভেচ্ছা। আজ আপনাদের সাথে নতুন একটা ভিডিও নিয়ে হাজির হয়ে গেছি আমি Ohirmaar kitchen and lifestyle. এই তো বন্ধুরা, আজ আপনাদের সাথে নতুন ব্লগসে হাজির আমি। আর আজকের ব্লগটি হলো গিয়ে শসা দিয়ে রান্না মাছ, কই মাছ দিয়ে শসা রান্না। এই তো বন্ধুরা দেখতে থাকেন, এই তো আমি শসাগুলোকে এভাবে করে কেটে নিয়েছি। আপনারা চাইলে আপনারা আপনাদের পছন্দ মতো করেও কেটে নিতে পারেন, যে যেভাবে কেট কাটেন সেভাবেই কাটবেন। এই তো এই পর্যায়ে দেখেন আমি কই মাছ নিয়ে নিছি। মাছগুলোকে এখন হলুদ মরিচ দিয়ে মেখে নেব। আসলে বন্ধুরা শসা দিয়ে কই মাছ রান্না আসলে মজাটাই আলাদা। কই মাছগুলো ছিল আমাদের পুকুরের কই মাছ, দেশীয় কই মাছ। এই মাছগুলোর ঘ্রাণ অনেকটাই মানে ভালো, বা এগুলো অনেকটাই মজা হয় এগুলো দিয়ে তরকারি রান্না করলে। তাই আজকে দেশীয় কই মাছ দিয়ে শসা রান্নার রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি আপনাদের সামনে আমি Ohirmaar kitchen and lifestyle. এই তো বন্ধুরা দেখেন কই মাছগুলোকে ভালোভাবে মেখে মেখে নিচ্ছি। এগুলোর মাথার মধ্যে সবগুলো শরীরের মধ্যে দিয়ে দিচ্ছি হলুদ মরিচ লবণ দিয়ে মেখে মেখে, যেহেতু এগুলোর ভিতরে হলুদ মরিচগুলো ঢোকে তার জন্য আমি এগুলোকে ভালো করে হাত দিয়ে একদম চটকে চটকে মেখে নিচ্ছি। তো বন্ধুরা এখন তো বর্ষার সিজন, চারদিকে মাছ আর মাছ পাওয়া যায়। তো আপনারা কে কে এরকম দেশীয় মাছ খাচ্ছেন কমেন্টে জানাবেন। এই তো এই পর্যায়ে আমি একটা প্যান বসিয়ে দিলাম, প্যানের মধ্যে কিছু তেল দিয়ে দিলাম, সরিষার তেল। আর আমি সব সময় সরিষার তেল দিয়ে বেশিরভাগ রান্না করি, কেননা সরিষার তেলটা স্বাস্থ্যসম্মত, সয়াবিন শরীরের জন্য অনেকটাই ক্ষতিকারক, তার জন্য ওইটাকে অ্যাভয়েড করে চলি। তারপরেও মাঝে মধ্যে ভাজা পোড়ার জন্য বা মেহমান আসলে নাস্তা তৈরি করার জন্য সয়াবিন তেল ঘরে স্টক রেখে দিই। বাট আমি যখনই রান্না করি বা কোনো নিজেদের জন্য ঘরোয়াভাবে কোনো রান্না বা কখনো কোনো রেসিপি তৈরি করি, তখন সেটা আমি সরিষার তেলটা ইউজ করি। এ পর্যায়ে তেলটা একটু গরম হওয়ার জন্য আমি অপেক্ষা করতেছি, কেননা আমার এটা খাঁটি সরিষার তেল, যদি অপেক্ষা না করি তাহলে সেটা থেকে ফেনা উঠে যাবে। এই তো দেখেন বন্ধুরা, এই পর্যায়ে আমি কই মাছগুলোকে ভাজার জন্য দিয়ে দিলাম। আর যে কোনো তরকারির মধ্যে বা যে কোনো সবজির মধ্যে যদি মাছটাকে একটু ভেজে দেওয়া হয় তাহলে সেটার ঘ্রাণটা অনেক ভালো আসে এবং মাছগুলো পরবর্তীতে খেতে আর মানে খারাপ লাগে না, ভালোই লাগে। তো এই তো বন্ধুরা দেখেন আমি মাছগুলোকে ভেজে নিচ্ছি।
এপিট ওপিট করে ভালো করে উল্টিয়ে ভেজে নিয়ে নিছি। এই তো আসলে পুরো ভিডিও জুড়ে তো দেখানো সম্ভব না, কেননা ভিডিওটা অনেক লং হয়ে যায়, তার জন্য শর্ট করার জন্য শর্টকাটে দেখিয়ে দিচ্ছি। তো আমি একটু মচমচা করে ভেজে এগুলো একটা পাত্রে তুলে নিচ্ছি। আর এই পর্যায়ে আমি একটা পাতিল বসায় দিচ্ছি, এই পাতিলটার মধ্যে আমি রান্না করব। তো এখন আমি এই তো সরিষার তেল দিয়ে দিলাম। তো যে হলু আমি পেঁয়াজ মরিচগুলো কেটে রেখেছি সবগুলো দিয়ে দিচ্ছি। আমরা সচরাচর যা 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 দিয়ে রান্না করে পেঁয়াজ মরিচ আদা রসুন হলুদ গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ পরিমাণ মতো, মানে যা যা লাগে সব কিছু দিয়ে দিচ্ছি। এই তো বন্ধুরা তোমরা দেখতে থাকো, আমি একসাথে বলে দিলাম। এরপর যে আমি একটা চামচ দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি যাতে করে এটা পোড়া না যায় বা এটার যে বাগারটা তৈরি হয়ে যায়। কারণ আমি বেশিরভাগ সময়ে তরকারি যখন রান্না করি তখন আমি এভাবে বাগার দিয়ে রান্না করি, এতে করে আমার তরকারির গ্রানটাও একদম ভালো আসে এবং মানে দেখতেও অনেক সুন্দর আসে, কালারটা অনেক সুন্দর হয়। তো বন্ধুরা এই তো দেখো এই পর্যায়ে নেড়ে চেড়ে নিচ্ছি। আর এখন এই তো মাছগুলো যেগুলো উঠিয়ে রেখেছি সেই মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছগুলোকে আবার একটু কষিয়ে নেব। আসলে বন্ধুরা সত্যি কথা বলতে কি দেশীয় মাছের স্বাদ তো মানে অতুলনীয়, তার উপরে শসা দিয়ে রান্না করবো আসলে অনেক ভালোই লাগছে, কেননা দেশীয় মাছের স্বাদ অনেক মজা। আর এগুলো পুকুরের কই মাছ, তার জন্য এগুলো অত বড় বড় নাই, পুকুরের কই মাছ বেশিরভাগ ছোট হয়ে থাকে। আর এখন তো বর্ষা সিজন, চারদিকে মাছ পাওয়া যাচ্ছে। আর যাদের যাদের পুকুর আছে পুকুর থেকে অনেক মাছ উঠে, তো যাই মাছগুলো সস্তা পাওয়া যায়। এই তো বন্ধুরা দেখেন আমি এখন আবার এই তো ঝোলগুলো কষিয়ে নিয়ে মাছগুলো উঠিয়ে নিলাম। তো এখন আমি এই তো শসা দিয়ে দিব, কেটে রাখা শসাগুলো দিয়ে দিচ্ছি। এভাবে করে ভালো করে একটু নেড়ে চেড়ে শসাগুলোকে আমি যে ঝোলটা কষিয়ে রেখেছি সে ঝোলের সাথে মিক্স করে নিচ্ছি, যাতে করে সবগুলো শসার মধ্যে কালার চলে আসে এবং এগুলা থেকে এখন পানি ছেড়ে দিবে। আর আমি এ পর্যায়ে কোনো পানি অ্যাড করব না, এখন এগুলা থেকে অনেকগুলো পানি চলে আসবে। দেখেন আমার নাড়াচাড়ার সাথে সাথে অনেক পানি বের হয়ে যাচ্ছে। আসলে বন্ধুরা এভাবে করে যদি শসা রান্না করা হয় তাহলে খেতে অনেক ভালো লাগে। অনেকজনের শসাকে পানসা বলে খায় না, যদি এভাবে বাগার দিয়ে রান্না করা হয় তাহলে শসার কিন্তু স্বাদটা বেড়ে যায় এবং মুখে লেগে থাকে।
তো বন্ধুরা, শসা রান্না করতে করতে আপনাদের কাছে প্রতিবারের মতো যে চাওয়াটা, সে চাওয়াটা আজও চেয়ে নিচ্ছি। বন্ধুরা, আমার ভিডিওটি যদি ভালো লাগে একটা লাইক দিয়ে দিবেন, একটা কমেন্টস করবেন এবং আপনাদের নিকটাত্মীয়দের কাছে যদি আমার রেসিপিটা ভালো লাগে তাহলে তারা তৈরি করবে, তার জন্য এটা শেয়ার করে দিবেন। বন্ধুরা, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন এবং আমাকে যদি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে বন্ধুরা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে আমার ওহিমার কিচেন অ্যান্ড লাইফস্টাইলের সাথে থাকবেন। আশা করি আমি যখন নিত্য নতুন কোনো ভিডিও দিব সবার আগে আপনি ভিডিওটা নোটিফিকেশান পেয়ে যাবেন। এভাবে করে বন্ধুরা যদি আমাদের পাশে থাকেন তাহলে আসলে আমাদের ভিডিও সার্থকতা, আর আমরা নতুন নতুন করে ভিডিও বানাতে অনেকটাই মানে আনন্দিত হই বা উপকৃত হই, যে ভিডিও বানাতে আমরা অনুপ্রাণিত হই। এই পর্যায়ে বন্ধুরা এই তো দেখেন একটু জল দিয়ে দিলাম, আর জল দেব না, এই ঝোলে হয়ে যাবে। কেননা শসা তরকারিটি নরম, বেশি নাড়াচাড়া করলে ভেঙে যেতে পারে, তার জন্য যেহেতু শসাটা আস্ত থাকে এই জন্য আমি এই তো অল্প পরিমাণে দিয়ে দিলাম পানি। আর যে মাছগুলো উঠিয়ে রেখেছি সেই মাছগুলো উপর থেকে দিয়ে মাছগুলো ভিতরে দিয়ে দিচ্ছি, যাতে করে মাছগুলো থেকে যে একটা স্মেল বা এগুলা যে টেস্ট সেটা শসার মধ্যে চলে যাবে। কেমন হয়েছে বন্ধুরা আমার আজকের রেসিপিটি আশা করি জানাবেন, এবং যদি ভালো লেগে থাকে তাহলে আপনারা বাসায় তৈরি করবেন। আর আমার তো এভাবে করে শসা রান্না করে খেতে অনেক ভালো লাগে। এরপর আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে রাখছি, দশ মিনিট পরে আপনাদেরকে দেখাবো। এই তো দেখেন চুলার আঁচটা আমি একটু বাড়িয়ে দিলাম যাতে করে ঝোল দিয়েছি। দেখতে থাকেন বন্ধুরা, সঙ্গে থাকেন। আশা করি আপনাদের কাছে পুরো ভিডিওটি ভালো লাগবে। যারা যারা আমার ভিডিওটি দেখছেন প্লিজ স্কিপ করবেন না, ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকেন, অনেকটাই ভালো লাগবে। এই তো বন্ধুরা দেখেন ফাইনালি আমার তরকারিটা রান্না করা হয়ে গেছে, শসা দিয়ে কই মাছ। আসলে কই মাছের তরকারি অনেক মজা, আর যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আপনারা অবশ্যই অবশ্যই করে তৈরি করবেন। আর এভাবে করে শসা রান্না করলে আসলে পরিবারের যে কোনো মেম্বার্স পছন্দ করবে, এবং যদি কখনো মেহমান আসে তাহলে তাদের সামনে এভাবে করে রেসিপি তৈরি করে দিলে তারাও কিন্তু খেয়ে সুনামি করবে, কেননা এভাবে করে রান্না করলে অনেক ভালো লাগে।
এই তো দেখুন মাছগুলো অনেক সুন্দর দেখাচ্ছে মাশাআল্লাহ। শসার তরকারিটা অনেক ভালো লাগছে। তো বন্ধুরা, যে যেখান থেকে আমার Ohirmaar kitchen and lifestyle দেখছেন এবং ভিডিওটা এতক্ষণ পর্যন্ত দেখেছেন, সবাইকে অনেক অনেক ধন্যবাদ, সবাইকে অনেক ভালোবাসা। বন্ধুরা আমার পাশে থাকবেন, সঙ্গে থাকবেন, সবসময় আমার ভিডিওতে লাইক কমেন্টস করবেন এই আশা ব্যক্ত করে আজকের জন্য এখানে বিদায় নিলাম। আল্লাহ হাফেজ। ভালো থাকেন, সুস্থ থাকেন, যেখানেই থাকেন ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।